আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি সিল্ক আর পাকিস্তানি জর্জেট কাপড়ের পার্টিওয়ার গারা ড্রেসগুলো দেখাবো। যারা যারা নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সো প্রথমে যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সিল্কের মধ্যে দেখাচ্ছি, পুরো বডিতেই কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, আর হাতায় কিন্তু স্টোন মিররের কাজ করা এবং গলার উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, এটা পাকিস্তানি সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সিল্কের কাপড়ে। আর গারার প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন এটাও সিল্কের মধ্যে থাকবে, প্যানেলে কাজ করা। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ভাইয়া উপর থেকে ধরে দেখাবেন এভাবে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি, এগুলো এখানেই থাকবে মাঝখানে। হ্যাঁ, ওড়নাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন পুরোটাই কিন্তু আপনারা পাকিস্তানি সিল্কের ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে সব পাকিস্তানি সিল্ক আর জর্জেটের পার্টিওয়ার গারার ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা মার্কেট আসলে নিতে পারবেন এখন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ৫৫০০ টাকা। এটার মোট তিনটা কালার আছে, এই যে দেখেন এই একটা কালার, প্রত্যেকটার সাথে একটা গারার প্যান্ট থাকবে, একটা পার্টিয়ার ওড়না থাকবে। এই গার্ডেসগুলো এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন ইস্টার্ন প্লাজায়, প্রাইস পড়বে ৫৫০০ টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গার্ডেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে আরেকটা, এটা পাবেন আপনার জর্জেটের কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের আর সুতোর কাজ করা পুরো বডিতে। ওকে, আর হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর কি আছে এটার সাথে? ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু জর্জেটের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন জর্জেটের গারার প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা। ওকে, ওড়নাটা একটু দেখান। এটার কালার কটা ভাইয়া? এটার মধ্যে মোট দুইটা কালার আপনারা পাবেন। আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে কিন্তু এই টাইপের পাকিস্তানি গারা ড্রেসগুলো এখন নিতে পারবেন মার্কেট থেকে। যারা আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই যে আরেকটা কালার, এগুলোর প্রাইস থাকবে ৫৫০০ করে, সাইজ থাকবে 36 থেকে একবারে 44 বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি আর গার্ডেসের কালেকশনগুলো দেখাবো, এক একটা এক এক ডিজাইন এবং এক এক কালারে থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেটের কাপড়ের উপরে সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা, ছিটানো কাজ করা, একটু সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন। ওকে, আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন গারার প্যান্টটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা আছে, প্যানেল স্টোনে কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি আপনাদের। এগুলো গারার কালেকশন আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে, সব পাকিস্তানি গারার কালেকশনে। এটা জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনারা, পাকিস্তানি জর্জেট গারার মধ্যে পাচ্ছেন আর কি। ওকে, কালার আছে ভাইয়া? আচ্ছা, এটার দুইটা কালার, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। সো দুইটা কালার পাচ্ছেন, প্রাইস থাকবে ৫৫০০ টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। ওকে, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, গলার নিচে স্টোন মিররের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেল হতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতেও কাজ করা। ওকে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, ছিটানো কাজ করা। সাথে আর কি আছে ভাই? ওকে, এটার সাথে ম্যাচিং একটা গারা প্যান্ট পাবেন জর্জেটের। প্যানেলে কিন্তু খুব চমৎকারভাবে সুতোর আর স্টোন মিররের কাজ করা আছে। দেখেন গারা প্যান্টটা সামনে পিছনে কাজ করা। ওকে, সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। কয়টা কালার ভাইয়া?
টোটাল দুটা
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 5500 টাকা। আর এই টাইপের পার্টি গাড়াগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন, অথবা হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। ওকে, এখন অন্য আরেকটা স্টাইল দেখাচ্ছি আপনাদের। এটাও পিওর জর্জেটের মধ্যে, সব পাকিস্তানি পার্টি গাড়ার কালেকশনে। এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, সুতোর কাজ করা আছে, ভরাট কাজের মধ্যে পাচ্ছেন আর কি, সোজা কথা। আচ্ছা, এটার সাথে একটা চমৎকার গাড়া প্যান্ট আছে ম্যাচিং, দেখিয়ে দিচ্ছে ভাইয়া। এই যে দেখেন গাড়া প্যান্টটা অনেক সুন্দর। এই যে দেখেন ঘের কিন্তু প্রচুর চড়া, প্রত্যেকটা গাড়া প্যান্টের সামনে পিছনে কাজ করা। ওকে, অন্যটা একটু দেখান ভাইয়া। এটার কালার কয়টা? এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার এটার মধ্যে। আর এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা কালার দেখেন, জর্জেটের মধ্যে কিন্তু পাচ্ছেন এই গাড়ার ড্রেসগুলো। প্রাইস থাকবে 5500 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন একটা লাক্সারি পার্টি গার্ড ড্রেস দেখাবো পাকিস্তানি। এটা পুরো বডিতে কিন্তু লাক্সারি কাজ করা সম্পূর্ণ। এই যে দেখেন জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে মিরর আর স্টোনের কাজ করা পুরো বডিতে, সম্পূর্ণ পার্টিয়ার। এই টাইপের গাড়াগুলো সাধারণত বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন। সাথে একটা গাড়া প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন গাড়া প্যান্টটা অনেক সুন্দর, প্যানেলের কাজটা দেখেন গাড়া প্যান্টের। এই যে দেখেন প্যানেলের কাজটা কিন্তু অনেক লাক্সারিয়াস, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজের। এটার কালার কয়টা হবে?
টোটাল তিনটা কালার,
এটা টোটাল তিনটা কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা বা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44-এর মধ্যে। সাইজ থাকবে 36 থেকে 44-এর মধ্যে। প্রাইস পড়বে 5500 টাকা। এবং এই টাইপের গার্ডেসগুলো আপনারা সরাসরি নিতে চাইলে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেসে শোরুমে চলে আসলে সরাসরি পাবেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গারা ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন, এটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে জর্জেট কাপড়ের উপর মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে। ওকে, আর কি আছে? গারা প্যান্টটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা ইয়েলো কালারের মধ্যে প্যান্টটা পাচ্ছেন, অন্যটা ইয়েলো কালারে থাকবে। একটু অন্যটা দেখি ভাই, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44-এর মধ্যে। কন্ট্রাস্টের আরেকটা ডিজাইন আছে, একই ডিজাইন দুইটা কালার।
একই ডিজাইন দুটা কন্ট্রাস্ট, সাদা বেস কমন থাকবে, Combination change.
ওকে, এই যে আরেকটা সাদার মধ্যেই পাচ্ছেন আপনারা কামিজটা। ওকে, প্যান্টের কালারটা চেঞ্জ থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে আরেকটা কালার দেখেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। ওকে, এখন আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এটা দেখাবো আপনাদেরকে পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর পার্লের কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলও পার্লের কাজ করা। ওকে, সাথে একটা প্যান্ট থাকবে শিফন জর্জেট কাপড়ের গারার প্যান্ট। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর। অন্যটা দেখি ভাইয়া, এটার কালার কয়টা ভাইয়া?
Total colour দুইটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলো আপনারা পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে আরেকটা কালার, 36 থেকে 44 বডি মাপে, 5500 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, হ্যাঁ, পিওর জর্জেট হোয়াইট কালারের মধ্যে। এটা একটু লক্ষ্য করেন, গলার নিচে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা স্টোনের কাজ করা থাকবে। ওকে, এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, সাথে একটা গারার প্যান্ট আছে। এই যে দেখেন গারা প্যান্টের প্যানেলও কিন্তু কাজ করা, এই যে দেখেন স্টোনের কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বড় সাইজের একটা ওড়না পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, কালার কয়টা? আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। 36 থেকে 44 বডি মাপে এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, একটু ডিপ কালারে। এটারও সম্পূর্ণ বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা পুরো বডিতে। আচ্ছা, আর কি আছে এটার সাথে? একটা গারার প্যান্ট আছে, এটার কালার কয়টা ভাইয়া? এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অন্যটা একটু দেখি ভাইয়া। এই গার্ডেসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল, আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে 5500 টাকা, 36 থেকে একবারে 44 বডি মাপে। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে দুইটা কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন দি ড্রেস প্লেস এই দোকানের এই ঠিকানায়, এবং শপ নম্বর হচ্ছে 3/9। আপনারা এই ঠিকানায় যদি চলে আসেন অবশ্যই আপনারা এই থ্রি গারার ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।